মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের খুবই নিকটে মাত্র 1 থেকে 1.5 কিলোমিটার দূরত্বে বছিলা গার্ডেন সিটি এবং এখানে নির্মাণাধীন একটা ভবন যেখানে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। দেখেন এটা হচ্ছে 25 ফিট রাস্তা এবং 25 ফিট রাস্তার ঠিক সাথে দক্ষিণমুখী একটা ভবন যেখানে অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন। দুইটা অ্যাপার্টমেন্টই ফ্রন্ট সাইড এবং আমাদের সঙ্গে শোয়েব ভাই রয়েছেন এবং আমরা দেখানোর চেষ্টা করবো যে আসলে এখানে কিভাবে আপনি অ্যাপার্টমেন্ট কিনবেন। যেহেতু এখানে যারা উদ্যোক্তা আছেন সবাই শিক্ষকতা পেশায় রয়েছেন এবং যারা শিক্ষক আছেন আমি তাদেরকে বলবো আপনারা যারা মোহাম্মদপুর, ধানমন্ডি এই এলাকায় বসবাস করেন তারা কিন্তু এই অ্যাপার্টমেন্টটা কিনতে পারেন এবং এক বছরের মধ্যে তো হ্যান্ডওভার হবে না?
জি জি, ইনশাল্লাহ এক বছরের মধ্যে আমরা রেডি করে দিব।
আচ্ছা, এক বছরের মধ্যে রেডি করে দিবেন এবং এই এক বছর সময়ের মধ্যে তো কিস্তির মতো করে টাকাটা পরিশোধ করা যাবে।
অবশ্যই কিস্তির মধ্যে টাকা দেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা একটু গ্রাউন্ড ফ্লোরটা দেখাবো, গ্রাউন্ড ফ্লোরের ভিতরে আমরা যাব, দেখাবো আপনাদেরকে। তো গ্রাউন্ড ফ্লোরে যাচ্ছি এবং এটা হচ্ছে পার্কিং এরিয়া, তাই তো?
জি,
পার্কিং এরিয়া। প্রত্যেকটা ইউনিট কত, ফ্ল্যাট সাইজ কত,
ফ্ল্যাট সাইজ হচ্ছে জমির পরিমাণ 1634 স্কোয়ার ফিট, আর আমরা সেলের জন্য 1550 স্কোয়ার ফিট ধরবো কমন স্পেস সহ।
জমির পরিমাণ? আর আচ্ছা আচ্ছা,
আর ভিতরে লিভিং এরিয়া পাবে সে 1400 প্লাস।
1400 প্লাস পাবে।
জি,
টোটাল জমির পরিমাণ কত?
টোটাল 4.54 কাঠা, কাঠা, জি, মানে 4.5 কাঠার মতো।
4.54 কাঠা এই পরিমাণ জমি। আচ্ছা, এবং দেখেন কতটা স্ট্রং করে একটা বিল্ডিং করা হচ্ছে, কতটা।
এটাকে শেয়ার ওয়াল ঢালাই বলে।
আচ্ছা, এইটা হচ্ছে শেয়ার ওয়াল ঢালাই বলে। এই শেয়ার ওয়াল ঢালাই তো আপনার দুই পাশে দুইটা।
জি জি জি, শেয়ার ওয়াল ঢালাই এবং এই সম্পূর্ণ পাথরের ঢালাই।
আচ্ছা, পাথরের ঢালাই। এবং দেখেন যে লিফটের যে পজিশনটা, লিফটের যে ওয়াল, সেই ওয়ালটাও কিন্তু পাথর দিয়ে একদম গ্রাউন্ড ফ্লোর থেকে ছাদ পর্যন্ত করা হয়েছে।
জি,
এতটাই মজবুত পাকাপোক্ত করে একটা বিল্ডিং করা এবং এখানে কিন্তু সব ধরনের ম্যাটেরিয়ালই হচ্ছে হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটি।
আচ্ছা, এক বছরের মধ্যে আপনার হ্যান্ড ওভার দিবেন।
জি জি জি,
এখন কত টাকা আপনারা প্রাইস চাচ্ছেন অ্যাপার্টমেন্টের?
আমরা একদম যদি কেউ প্যাকেজ মূল্যে চায়, পার্কিং সহ, তারপরে সার্ভিস চার্জ, সুয়ারেজ লাইন সব কিছু সহ আমরা প্যাকেজ মূল্য 80 লাখ টাকায় দিয়ে দিচ্ছি।
হুম হুম, 80 লক্ষ টাকায়।
হ্যাঁ, তাতে তার 5,000 টাকারও একটু কম স্কোয়ার ফিট পড়ে, কিন্তু অত্র এলাকায় কেউ 5,500-র নিচে দিতে পারবে না, বা 6,000 টাকায় চলতেছে এখন সব জায়গায়।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে। আচ্ছা,
এই সামনেই 40 ফিট, এরপরে সামনে গেলে আপনার ওয়াকওয়ে আছে, তুরাগ নদীর ওয়াকওয়ে।
হুম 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 হুম
একদম পরিবেশটা নিরিবিলি, থাকার জন্য খুবই উপযোগী পরিবেশ।
হুম, আচ্ছা, খুবই সুন্দর।
আর কয়েকদিনের মধ্যেই রাস্তা পিচ ঢালাই হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই সামনের রাস্তাটাও পিচ ঢালাই হয়ে যাবে এবং
কাজ হয়ে আসতেছে, 40 ফিট থেকে কাজ হয়ে আসতেছে।
কাজ হয়ে আসতেছে। এবং মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের খুবই নিকটে হওয়ার কারণে এই এলাকায় যারা চাকরি করেন, ব্যবসা করেন তাদের জন্য খুব বেস্ট প্লেস।
খুবই না বেস্ট প্লেস।
একদম মানে ঠান্ডা সুসজ্জিত একটা পরিবেশ এবং এই হাউজিংটাও কিন্তু অনেক পরিকল্পিত, অনেক নিরিবিলি, যার কারণে এখানে বসবাস করতে পারবেন।
জি, পরিকল্পিত। জি জি,
আর আশেপাশে যেহেতু স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল সব কিছুই আছে, সুতরাং আপনারা যারা চান যে মোহাম্মদপুরের কাছে এরকম একটা লোকেশনে অ্যাপার্টমেন্ট নেবেন, অবশ্যই সরাসরি এই অ্যাপার্টমেন্টে আসবেন, তাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করবেন, দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে দেন আপনারা অ্যাপার্টমেন্ট বুকিং দেবেন।
হ্যাঁ।